ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, জন্ম ১৮২০, মৃত্যু ১৮৯১। তিনি ঊনবিংশ শতকের একজন বিশিষ্ট সংস্কৃত পন্ডিত, লেখক, শিক্ষাবিদ, সমাজ সংস্কারক এবং জনহিতৈষী ছিলেন। ১৮২০ সালের ২৬ সেপ্টেম্বর পশ্চিমবঙ্গের মেদিনীপুর জেলার বীরসিংহ গ্রামে জন্মগ্রহণ করেন। তার প্রকৃত নাম ছিল ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায়। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের উল্লেখযোগ্য রচনা বর্ণপরিচয়, কথামালা, বোধোদয়, বেতাল পঞ্চবিংশতি, শকুন্তলা, অতি অল্প হইল, আবার অতি অল্প হইল, ব্রজবিলাস ইত্যাদি। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর সম্পর্কিত বিসিএস পরীক্ষার প্রশ্নসমূহ। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর সম্পর্কিত অন্যান্য পরীক্ষার প্রশ্নসমূহ।